যাদের redmi note nine phone রয়েছে তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে এই অরিজিনাল ডিসপ্লেটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন redmi note nine চার একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টের ফোনটি রয়েছে সেই ফোনটি। তো এই ফোনটির মেইন সমস্যা হচ্ছে এটা মাদারবোর্ডে একটি সমস্যা রয়েছে, যার কারণে কিন্তু এই ফোনটি আর অন হচ্ছে না। এটা কিন্তু বর্তমানে এখন বন্ধ রয়েছে। তো যাদের কাছে redmi note nine original display প্রয়োজন, মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই আমার কাছ থেকে এই অরিজিনাল ডিসপ্লেটা নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং কি পাশাপাশি দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কিন্তু ফোনটি একেবারে নতুনের মতোই কিন্তু রয়েছে কন্ডিশন। শুধুমাত্র কিন্তু মাদারবোর্ডের প্রবলেম ছাড়া আর কোনো প্রবলেম নেই ফোনটিতে। ক্যামেরা, অরিজিনাল ব্যাটারি এবং কি অ্যাক্সেসরিজ সব কিছু রয়েছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের ভাঙা ফোন রয়েছে, যারা ভাবছেন মাদারবোর্ড বিক্রি করে দিবেন, তারা অবশ্যই আমার কাছে মাদারবোর্ড বিক্রি করতে পারেন redmi note nine. তো আপনারা যদি কেউ মাদারবোর্ড বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভালো একটি প্রাইজে আপনারা মাদারবোর্ডটি বিক্রি করতে পারবেন আমার কাছে। আমার ফোনটি কিন্তু সব কিছুই ঠিক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রেডমি নোট নাইনের যে মডেলটি রয়েছে, ফোনটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। শুধুমাত্র মাদারবোর্ডের প্রবলেমের কারণে কিন্তু এই ফোনটি আর চালু হচ্ছে না। এখন কিন্তু ফুল সেট আপ, আপনারা যারা ফুল সেট আপ নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন, এবং কি যারা মাদারবোর্ড সহ বিক্রি করবেন আমার কাছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসপ্লেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ ডিসপ্লে, কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ নেই, একেবারে নতুন কন্ডিশনের মতোই রয়েছে ফোনটি। খুব যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে ফোনটি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফোনের সাথে যে অরিজিনাল ডিসপ্লেটি রয়েছে এখন পর্যন্ত কিন্তু সেই ডিসপ্লেটি রয়েছে। এটা শুধুমাত্র মাদারবোর্ড আইসিতে সমস্যা ছিল, সেই জন্য কিন্তু এই মাদারবোর্ডটি কাজ করানো হয়েছে। শুধুমাত্র মাদারবোর্ডটি এখন নষ্ট রয়েছে, এছাড়া কিন্তু অন্য কোনো প্রবলেম নেই। ফোনটি কিন্তু পার্টস, সমস্ত পার্টস আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল রয়েছে। Fingerprint, camera, original battery, original display সব কিছু কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। যাদের কিনা redmi note nine মডেলের ফোন রয়েছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকা এবং কি ঢাকার বাহিরে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন, এবং কি চাইলে আমার সাথে যোগাযোগ করে মাদারবোর্ডটি বিক্রি করতে পারবেন। যে ভাঙা ফোন রয়েছে এবং কি যাদের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, যারা ভাবছেন যে ডিসপ্লে আর চেঞ্জ করবেন না, তারা কিন্তু চাইলে অবশ্যই আমার কাছে মাদারবোর্ডটি বিক্রি করতে পারেন। যারা অরিজিনাল ডিসপ্লে নিতে চাচ্ছেন, যে ভালো একটি অরিজিনাল ডিসপ্লে লাগিয়ে ব্যবহার করবেন, তারা কিন্তু অবশ্যই আমার এই ফোনের অরিজিনাল ডিসপ্লেটি আপনারা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ডিসপ্লে।
redmi note nine আপনারা মার্কেটে পেয়ে যাবেন, এই ডিসপ্লেটি মার্কেটে রয়েছে। তবে মার্কেটের চেয়ে আপনারা যে সেটের সাথে অরিজিনাল যে ডিসপ্লেটি রয়েছে সেই ডিসপ্লেটি লাগিয়ে যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু দীর্ঘদিন এবং কি ভালো একটি সার্ভিস পাবেন। কয়েক টাকা বেশি লাগলেও আপনারা অবশ্যই চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লেগুলো। যাদের অরিজিনাল ডিসপ্লে প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এবং কি ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাকে সরাসরি কল করবেন এবং কি মেসেজ করবেন। আপনারা যাদের ডিসপ্লে প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ডিসপ্লেটি নিতে পারবেন এবং কি যাদের মাদারবোর্ড বিক্রি করার ইচ্ছা রয়েছে তারা অবশ্যই আমার কাছে মাদারবোর্ডটি বিক্রি করতে পারবেন। আশা করি খুব ভালো একটি প্রাইস পাবেন। যাদের ফোন বক্স সহকারে রয়েছে, অরিজিনাল মাদারবোর্ড রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাদারবোর্ড যাদের কাছে রয়েছে তারা অবশ্যই আমার কাছে মাদারবোর্ডটি বিক্রি করতে পারেন। তো আশা করি redmi note nine যাদের ফোন রয়েছে, সমস্যা রয়েছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং কি খুব ভালো একটি প্রাইসে আপনারা পাবেন।